আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আব্দুল্লাহ, তুমি কয়টা হাদিস পারো?
18।
18টা হাদিস পারো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাত এমন করে না, হাত স্থির রাখো, হাত এমন করতে হয় না, হাত ছেড়ে দাও। আমাদেরকে দুইটা হাদিস শোনাও তো। এক নম্বর হাদিসটা বলো তো।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ, বলো দুই নম্বর।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
মাশাআল্লাহ। আর কি পারো তুমি? তোমার বয়স কত?
7।
7 বছর বয়স। মাশাআল্লাহ, 7 বছরে কি শিখছো, আর কি পারো? ওযুতে কয় ফরজ পারো
জি।
বলো দেখি।
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনিষ্ঠ ধোয়া, মাথা মাসেক করা, দুই পায়ের টাকলু ধোয়া। গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ। তারপরে আর কি পারো? তোমার আব্বু আম্মুকে সালাম দাও প্রতিদিন বাসায় গিয়ে,
জি জি
বাড়িতে যেয়ে সালাম দাও। আজকে দিয়েছো?
জি
মাশাআল্লাহ। আমার পক্ষ থেকে তোমাকে পরে একটা হাদিয়া দেবো ইনশাআল্লাহ, খুশি হবা?
জি।
হ্যাঁ, একটু হাসি দাও, মুচকি হাসি দাও। হাদিয়া পেলে খুশি হবা নাকি রাগ করবা?
খুশি হব।
হ্যাঁ, সবাইকে আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।